দেবলীনার কথায় প্রভাবিত হয়ে এবারে রীতিমতো বাড়ি ছাড়তে বাধ্য হলো কুসুম। দেবলীনা যখন কুসুমকে বলতে থাকে, দেখো কুসুম, তুমি যদি চাও যে আমি গাঙ্গুলি পরিবারে আবারও ফিরে যাই, তাহলে তোমাকে আমার একটা শর্ত মানতে হবে, তোমাকে ওই বাড়ি থেকে চলে যেতে হবে। আমি কোনো দিনের জন্য তোমার ওই বাড়িতে মুখদর্শন পর্যন্ত আমি করতে চাই না। আমি চাই না তোমার ছায়া ওই বাড়ির কারুর ওপরে পড়ুক। সেই কারণে তোমাকে ওই বাড়ির কাউকে না জানিয়ে, ইভেন কি তোমার ভাই বাবা দুজন ওদেরকেও না জানিয়ে তোমাকে ওই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কারণ আমি খুব ভালো করে জানি তুমি এমন একটা কুৎসিত নিচু প্রজাতির মানুষ, তুমি হয়তো বা কাউকে জানানোর চেষ্টা করবে বা হিন্টস দেওয়ার চেষ্টা করবে যে আমি হয়তো বা তোমাকে ওখান থেকে চলে যেতে বলেছি, কিন্তু সেই সব কোনোভাবে তোমাকে কাউকে অ্যালার্ট করা চলবে না। আর ওরা যদি একবার জানতে পেরে যায় কোনোভাবে, তাহলে তুমি নতুন করে আবার নাটক শুরু করে দেবে এবং ওরা তোমাকে আর ওই বাড়ি ছেড়ে যেতে দেবে না। তাই আমি তোমাকে বলছি, আমি কিছুতেই চাই না যে তুমি যদি তোমার দেবী মায়ের মান সম্মান আবারও রক্ষা করতে চাও, তাহলে তোমাকে এই কাজটা করতেই হবে। তুমি পারবে কুসুম? তখনই দেবলীনা বলতে থাকে, ঠিক আছে, আপনার যদি ওই বাড়িতে ফিরে যাওয়ার এটাই শর্ত হয়ে থাকে তাহলে আমি ওটাই করব। আমার চলে যাওয়ার কথাটা আমি কাউকেই জানাবো না, এমনকি আমি আমার ভাই আর বাবাকে কাউকেই জানতে দেব না। শুধুমাত্র আমাকে একটা দিনের সময় দিন। অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন কুসুমকে ডেকে বলতে থাকে দেবলীনার সম্পর্কে, আচ্ছা দেবলীনা, তুমি কি আমাকে কোনো নতুন সংবাদ দিতে পারবে দেবলীনার বিষয়ে, নাকি তুমি হার মেনে নিয়েছো? তখনই কুসুম বলতে থাকে, দেবীমা, যখন দেবলীনা ম্যাডাম এই বাড়িতে ফিরে আসবে তখন হয়তো আমি আপনার সামনে থাকবো না, কিন্তু আপনি নিঃসন্দেহে ঈশান সাহেবের বিয়ের আয়োজন করুন। খুব শীঘ্রই দেবলীনা ম্যাডামের পায়ের ধুলো এই বাড়িতে পড়তে চলেছে। ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, সেই সব তো ঠিক আছে, কিন্তু দেবলীনা যে এই বাড়িতে আসবে তুমি এতটা গ্যারান্টি দিয়ে কি করে বলতে পারছো? তখনই কুসুম বলতে থাকে যে দেবলীনা ম্যাডাম যে এই বাড়িতে আসবে সেটা আমি জানি, আর সেটাই তো আপনাকে বললাম। এই বিষয়ে আপনি দয়া করে আর আমাকে কোনো রকম কোনো প্রশ্ন করবেন না, উনি অবশ্যই আসবে। কুসুম শেষবারের মতো বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে নেয় আর মনে মনে বলতে থাকে যে কালকের ভোরের সূর্য ওঠার আগেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, হয়তোবা সারা জীবনের মতো আর কোনোদিনও তোমাদের সঙ্গে দেখা হবে না। কারণ আমি দেবীমার মান সম্মান বাঁচানোর জন্য দেবলীনা ম্যাডামকে কথা দিয়েছি যে এই বাড়িতে আমি কাউকে আমার এই মুখটা আর কখনো দেখাবো না। তাই তোমরা সবাই ভালো থাকবে। আর ঈশান সাহেব, আমি হয়তোবা আপনার বিয়ের দিন আপনার বিয়েতে উপস্থিত থাকবো না, কিন্তু আমি মনে প্রাণে চাই আর ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি আপনি সুখী হন। দেবলীনা ম্যাডামকে নিয়ে আপনার জীবনটা অনেক সুখের হোক, আর দেবলীনা ম্যাডাম যেন এই বাড়ির লাকি মানুষ হয়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।